হ্যালো বন্ধুগণ, আমি সকালবেলা যে সময় স্কুলে গেছি, দেখছি আমরার গল্লি কি সুন্দর, জল নাই। এখন স্কুল থেকে ঘরে যাইরাম, চলো তোমরা দেখাই একটু অবস্থা গল্লির। বন্ধুগণ, জল অই গেছে। এই দেখো, শাড়ি ভিজি যাইব, তাহলে এতটুকু উঠাইয়া যাইরাম। কতদিন যে আরাম পাইছিলাম, জল নাই, জল নাই, এখন আবার শুরু হইছে বন্ধুগণ। তাও আমি কইমু রৌদ্রের থেকে বালা, কতদিন যে রৌদ্র দিছিল, এটার থেকে বালা। এখন ড্রেনের জল, পিছের দিকে একটা বাইক, আর এখন তো আমার ভিজাইয়া দিব রে। দেখছো নি? আরও কোনো গাড়ি আওয়ার আগে আমি তাড়াতাড়ি যাই। আরেকটা আর।